এ যেন গরুর হাট নয়, বরং মস্ত একটা পুকুর। ঠিকই শুনছেন, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত রসাখোয়া হাট জেলার মধ্যে অন্যতম বৃহৎ হাট। আজ তার অবস্থা করুণ। প্রতি রবিবার বসে এই ঐতিহ্যবাহী হাট। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই হাটে কোরবানির আগে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে আসেন বিক্রেতা ও ক্রেতা গরু ছাগল কেনাবেচার জন্য। এক হাঁটু জল পেরিয়ে গরু কিনতে হচ্ছে। বোর্ড দিচ্ছে ঠিকই, কিন্তু এই পরিস্থিতিতে গরু কেনাবেচা করা কতটা কষ্টের সেটা শুধু আমরাই জানি, এমনই বললেন এক ক্রেতা। হাটের মধ্যে জল জমে থাকায় প্রতিটি পদক্ষেপ যেন যুদ্ধ, অথচ সামনেই কোরবানির হাট। এমন পরিস্থিতিতে সরকারের দায়িত্ব কি শুধুই দর্শক হয়ে থাকা? সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরেই চলছে এই সমস্যা, কিন্তু স্থানীয় প্রশাসন কিংবা পঞ্চায়েত কেউই স্থায়ী কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এখনই যদি জল নিকাশের ব্যবস্থা না হয় তাহলে কোরবানির সময় ভয়াবহ অবস্থা হবে। আমরা সরকারের কাছে অনুরোধ করছি দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। একটা জেলার সবচেয়ে বড় হাটের এই চেহারা, উন্নয়নের আশ্বাস অনেক, কিন্তু বাস্তবে জল কাদায় ডুবে থাকা হাট যেন এক নির্মম ব্যঙ্গ। প্রশাসনের কি ঘুম ভাঙবে এবার?
কাদার মধ্যে বেড়া যাবে হাটে, কাদা নিয়ে ঘুরতে ঘুরতে তো মরে যাবে লোকটা। আর হাটে আসবো না, এত দূর হাটে আসবো না আমরা। কি করে আমরা এই হাটে বেড়াবো? হ্যাঁ,
আ- আ-
ওই তো কোন মুখান গরু লাল যাবে না, আর আপনার করবো না।
আপ- আপনার বাড়ি
আপনি এমনি তো গরু নেবো না এই কাদার। ওই মাঠে মাঠে কে করে বেড়াবো আর কি করে চলবো? হ্যাঁ, এখানে হাটে মাটি বসো তাড়াতাড়ি করে, হাট চলবে না। এই পাবলিক মারা হাট,
মানে
এই পাবলিক মারা হাটে ভাই। আমরা অনেক দূর যাচ্ছি হাটে, এই হাটে নাম শুনে রায়গঞ্জ থেকে আসছি আমি, রায়গঞ্জ থেকে।
মানে জল বার হচ্ছে,
হাটে জল কোনো টাকায় বাইরে হচ্ছে না, মাটি তাড়াতাড়ি মিশালি পেট মিশালি ফেলো হাটে।
আপনার নাম কি? নাম কি আপনার?
মোর নাম শামশের শেখ, রায়গঞ্জ বাড়ি। আগে বডি দিতে হয়, আমরা হাটে বডি দিব, দাঁড়াবার জায়গা নাই আমাদের। আমরা কি করে গরু নিব আর কি করে গাড়িটা ঢুকাবো আর কি করে কোথায় লাগবো আমরা?
গরু কিনতে আসছিলাম।
হাটের অবস্থা কি?
হাটের অবস্থা বহুত পরিস্থিতি খারাপ, এক হাঁটু জল আছে, গরু কিনা বেচা করা যায় না। আর বটিওয়ালা করছে আমাকে বটি দাও, ওই বটি কি করে দেওয়া যাবে এক হাঁটু জলের ভেতরে? হ্যাঁ হ্যাঁ, আর যে সরকারের লোক আছে ওরা তো মারপিট করে মেরে হাঁকাই দেওয়ার দরকার। হ্যাঁ, কি করে গরু কিনা যাবে বলো তো? এক হাঁটু জলের ভেতরে চারপাশে বাস রাখা আছে, ওই বাসগুলো জেনে হাঁটে, আর এক হাঁটু জল আছে, লোক দাঁড়াইতে পারে না।
গরু দাঁড়াতে পারে না, উপরে উঠে যায়, গরুকে টানেলে চলে যায়।
এটা মানে হাট, এটা
এটা রসাখোয়ার হাট।
সপ্তাহে কয়দিন লাগে?
সপ্তাহে একদিনই লাগে।
আপনি কি গরু বেচতে আসছেন না কিনতে আসছেন?
কিনতে আসছি, গরু কিনতে পারি না, জলের মধ্যে কি কিভাবে কিনবো?
আপনার নাম কি?
নাজিম হোসেন।
বাড়ি আপনার?
বুড়িয়ান।
আসছেন হাটে?
গরু কিনতে এসছি, জলের ভিতরে গরু টরু খাড়ো করা যাবে কি বিক্রি করা যাবে?
মানে কতটা জল আছে এখানে?
এই জল আছে এত এক হাঁটু।
মানে কি অসুবিধা হচ্ছে?
এই জলের ভিতরে লোকজন কাস্টমার আসে না, কি অসুবিধা হবে?
কাদার জন্য, জলের জন্য গরু বেচতে পারছেন না নাকি কি বা কিনতে পারছেন না?
না।
এর নাম কি
দুলাল শেখ।
আপনার বাড়ি?
আমার।